দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে তৃণমূল কার্যালয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এছাড়াও কুশমন্ডি গ্রামীণ হাসপাতালের সমস্ত রোগীদের ফল মিষ্টি বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় ও কুশমন্ডি ব্লকের তৃণমূল সভাপতি করিমুল ইসলাম সহ অন্যান্যরা। এ বিষয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় বলেন,
ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস।
হুম।
এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রতি বছরের মতো আমরা এবারও আমাদের কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা হচ্ছে হসপিটালে রুগীদের হচ্ছে ফল বিতরণ করলাম।
হুম। হুম।
আর তার পাশাপাশি যে আমাদের দলের যে যেটা নির্দেশ ছিল যে জানুয়ারি মাসে আমাদের প্রতিটা প্রোগ্রামে আমাদের পালন করতে হবে, মনীষীদের মাল বিশেষ মূল্য মনীষীদের আমাদের হচ্ছে মাল্যদান করতে হবে বা তাদের হচ্ছে স্মরণসভা করতে হবে, আমরা সেগুলো আমরা পালন করছি আমাদের কুশমন্ডি ব্লকে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.